আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছে। ভিডিও শুরুতেই দেখতে পাচ্ছ বাবুর্চিদের সাথে যে আন্টিরা থাকে তারা হচ্ছে মশলা বেটে নিচ্ছে। আগামীকাল হচ্ছে ভাইয়ের বউ ভাত অনুষ্ঠান, তো বাবুর্চিরাও হচ্ছে রোস্টের মাংস ভেজে রাখবে। এখন হচ্ছে রাত একটা বাজে, তো সবাই মিলে বসে গল্প করছিলাম খালাতো বোনেরা মিলে। আর একটু ভিডিও করে নিলাম তোমাদের মাঝে শেয়ার করব বলে। এটা হচ্ছে বিয়ের জন্য কেনা গরু, এটাকে জবাই করা হবে। আর দেখতে পাচ্ছ এখানে বাচ্চারা মোবাইল নিয়ে বসে আছে রাত জেগে, তো আমাকে ভিডিও করা দেখে দেখালো, গেমস খেলছে। তো বাচ্চাদের আনন্দটাই বড় আনন্দ। তো গরুটা জবাই হয়ে গেছে, সেটা তোমাদের মাঝে শেয়ার করলাম না। এখন হচ্ছে মাংসটা বানিয়ে নেবে। রাত দুটো বাজে শুয়ে পড়বো, সকাল সকাল উঠতে হবে। তো সকাল হয়ে গেছে, সকালে নাস্তাটাও রেডি। তো আমাদের এদিকে হচ্ছে বিয়ে বাড়ির সকালে নাস্তা হয় গরুর কলিজা তেল দিয়ে রান্না করা হয় খিচুড়ি, খেতে খুব মজার হয়। তো ছেলেকে ছেলের আব্বু খাইয়ে দিচ্ছিল, সেটা একটু তোমাদের মাঝে শেয়ার করলাম। এটা হচ্ছে আমার ছোট ভাই, আমার বড় ভাইদের ছোট। অনেকদিন আগে ভাইয়ের ভিডিও দিয়েছিলাম। আর নিয়ে চলে এসেছে মেয়ের বাড়ির কয়েকজন লোক মাছ মিষ্টি নিয়ে। তো মাছ এনেছে চারটা, দুটো অলরেডি কেটে নিয়েছে আর দুটো সামনে ছিল, সেটা একটু ভিডিও করে নিলাম। তো দেখতে পাচ্ছ এদিকে বাবুর্চিরা রান্নাটা বসিয়ে দিয়েছে আর প্যান্ডেলটা সাজানো হয়েছে ছাদের উপরে। তো খালার বাড়ি এসেছি বিয়ের দাওয়াত খেতে এবং আনন্দ করতে, সেরকম কোনোটা আমি করতে পারিনি। তো এখন হচ্ছে দুপুর টাইম, চলে যাচ্ছি সবাই ছাদে খাওয়ার জন্য। তো খালা হচ্ছে একা মানুষ, সেজন্য খালার হাতে হাত রেখে অনেকটা কাজ আমাকে করতে হয়, সেজন্য অনেক কিছুই আমি অনুষ্ঠানের মিস করে ফেলেছি এবং তোমাদের মাঝেও শেয়ার করতে পারলাম না, কারণ আমি ভিডিওটাই করতে পারিনি। তো বউ চলে গেছে পার্লারে, আমাকে যেতে বলেছিল, তো আমি যাইনি। তো আলহামদুলিল্লাহ বিয়ে বাড়ির সব খাবারই অনেক মজার হয়েছে। তো ছেলে হাত দিয়ে খাচ্ছিল, ভিডিও করা দেখে একটু দুষ্টুমি করছিল। মোটামুটি বিয়ের অনুষ্ঠানটা অনেক বড় করেই করেছে। তো আমাদের খাওয়া শেষ হয়ে যাবার পর হচ্ছে চলে এসেছে মেয়ের বাড়ির লোকজন, তারা এখন খেতে বসেছে। ভাইয়ের বউ চলে এসেছে পার্লার থেকে সেজে গুজে, দেখতে পাচ্ছ ভাইয়ের বউ তো অনেক আনন্দিত। তো ছেলেকে একটু নতুন বউয়ের পাশে বসালাম ছবি ভিডিও করার জন্য। তো গ্রামের বিয়েতে এরকম করে লেখালেখি হয়, কে কে গিফট দিল, টাকা না গিফট। তো আজকের ভিডিওটাই আমি এতটুকুই তোমাদের মাঝে শেয়ার করতে পারলাম। ধন্যবাদ সবাইকে।